নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আবার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে দেখুন, আমরা যাব কলকাতায়, আর তার জন্য আমাদের প্যাকিং সব হয়ে গেছে। এখন কলকাতায় যাওয়ার জন্য আমরা রেডি। আর এই যে বাইরেটাই মেয়েটিকে গুছিয়ে দিয়েছে, ওই যে খেলা করছে। আর তো যাওয়ার জন্য মানে ভীষণ খুশি, এত খুশি যে মানে বলে বোঝাতে পারবো না। বলছে মামা কখন গাড়ি আসবে, কখন গাড়ি আসবে, কখন আমরা গাড়িতে উঠবো। তারপর দেখুন বাইরে গাড়ি চলে এসেছে, এখন আমরা এই যে গাড়িতে উঠবো। তো তোমার দাদাভাই বলছে আগে আমি ব্যাগগুলো উঠাইনি, তারপরে উঠো। ঠিক আছে, তুমি ব্যাগগুলো উঠাও, তারপরে আমরা যাব। যে দেখুন আপনাদের দাদাভাই এই যে ব্যাগগুলো নিয়ে যাচ্ছে। গাড়িটা এখন দাঁড় করায়নি, এখন দাঁড় করাবে। আর মেয়ে তো ওদিকে চিল্লাচ্ছে, মামা গাড়ি চলে এসেছে, গাড়ি চলে এসেছে। দেখুন ও এসে বলছে যে মামা আমি এই বাবা এটা নিয়ে যাব। বাবা বলছে যে না মামা তুমি পারবে না। যে আপনার দাদা ভাই ব্যাগগুলো আস্তে আস্তে সব উঠাবে গাড়িতে। আমরা যখনই কোথাও যাই বাড়ি থেকে, এই মানে বাড়ি থেকে বলতে এই ইউপিতে যখন থাকি, কোথাও গেলে আমরা এই ভাই মানে এই দাদা ভাইকে ডেকে নিই, এনার গাড়িতে আমরা যাই। এই যে এখন আমাদের জিনিসপত্রগুলো সব ব্যাগ ব্যাগ যা ছিল সব গাড়িতে ওঠানো হয়ে যাবে প্রায় শেষের পথে। আসলে যখন আমরা কলকাতায় যাই তখন মানে অনেক ব্যাগ হয়ে যায়, আর কী করা, এক জায়গা থেকে এক জায়গায় আর থাকতে গেলে তো তখন কম জিনিসের প্রয়োজন হয় না বলো। আর সাথে একটা বাচ্চা আছে, ওর তো অনেক জিনিস, বেশিরভাগ জানো তো বাচ্চাদের বেশি মানে কাপড় চোপড় ওদের জিনিসগুলো বেশি থাকে। আর এই যে এখানে দুটো ফটো আমি নিয়ে নিয়েছি, ফটো দুটো কলকাতায় নিয়ে যাচ্ছি, ওখানে বেডরুমে লাগাবো। চলো যখন বেডরুমে এটা লাগাবো তখন তোমাদেরকে আমি দেখাবো ফটো দুটো কেমন। আর এই যে এখানে সব হয়ে গেছে। তারপর তোমাদের দাদা ভাই দরজাটা বন্ধ করে দিল। তারপর আমরা যে গাড়িতে উঠে পড়বো এখন। এখন বাজে একটা, এখন আমরা গাড়ি থেকে বেরোচ্ছি। আমাদের এখান থেকে স্টেশন বেশি দূরে নয়, এই পনেরো মিনিট মতো লাগবে যেতে। ব্যাস পনেরো মিনিট পরে আমরা পৌঁছে যাব। চলুন তাহলে যাওয়া যাক।
আর এদিকে তো মেয়ে খুব খুশি, বলছে মামা গাড়িতে উঠে পড়েছি। দেখো এই যে আমাদের বাজার ছেড়ে এই যে চলে যাচ্ছি যেখানে আমরা থাকি। মেয়ে আগে বইছে আর আমি আর তোমার দাদাভাই পিছনে। এই যে স্টেশনে পৌঁছানোর পর একটা ট্রেন গেল, তারপর আমরা গাড়িতে উঠে পড়েছি। আমাদের ট্রেন তিন ঘন্টা লেটে এসেছিলো, পাঁচটার সময়, আমরা আড়াইটার সময় আসার কথা ছিল, তো ট্রেনটা পাঁচটার সময় এসেছে। আর এই যে গঙ্গা নদী পার হচ্ছিলাম, তখন ভাবলাম ভিডিওটা করে নিই। আর তারপরে যে আলু টিকিয়ে নিয়েছিল, আর তার সাথে একটা কাঁচা লঙ্কা ছিল। মেয়ে বলছে মা আমি যেন লঙ্কা খেতে পারি। আমি বলছি হ্যাঁ পারবি না, না ঝাল লাগবে। বলছে না দেখো আমি খেয়ে দেখাচ্ছি তোমাকে। তা দেখো তোমরা, ঝালটা মুখে একটু কামড়ে নিয়েছে, নিয়ে আমাকে এরকম দেখাচ্ছে, দেখো মামা আমি ঝাল খাচ্ছি না, ঝাল লাগছে না। দেখো না তোমরা, দেখো কি করে চাবাই চাবাই এটা খাচ্ছে দাঁত দিয়ে। আর তোমাদের বলেছিলাম যে আমাদের সাথে, হয়তো তোমাদের বলা হয়নি যে আমাদের সাথে আমার একটা ননদ আর মহিমা যাচ্ছে, আর একটা দাদা আছে, একটা বোন আছে, তারা যাচ্ছে। তাই যে যেখানে দিদি আর মহিমা বসে আছে, আর ওখানে দাদাভাই যে চা খাচ্ছে বসে, আর এখানে মহিমা খাচ্ছে। দিদি আর আমি চা খাইনি, দিদির শরীরটা খারাপ, আর আমি এমনি তেমন একটা খাই না চা, এই জন্য আমি নেইনি। আর এটা পরের দিন সকালবেলা।
পরের দিন সকালবেলা এই যে আমরা নেমে গেছি, তখন বাজে সকাল আটটা মতো। আর এই যে এখান থেকে আমরা একটা ট্রেন পাল্টাবো, তারপর একটা ট্রেন ধরে আমাদের বাড়ি যেতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। দেখা হচ্ছে পরে একটি ব্লগে।